নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অতীতের বিখ্যাত খেলোয়াড়, ইদানিংকালের সফল প্রশাসক এবং Mohun Bagan কর্মসমিতির সদস্য মানস ভট্টাচার্য। আগের ম্যাচে বেঙ্গালুরু এফসির কাছে কিছুটা অপ্রত্যাশিত ভাবে তিন গোল খেয়েছিল, কিন্তু সেই তিন গোল খেয়েও ঘুরে দাঁড়ালো Mohun Bagan। এদিন Mohammedan sporting যারা চমৎকার ছন্দে ছিল তাদের আঘাত করলো এবং প্রথমার্ধেই ম্যাচ পকেটে পুরে নেয়। ম্যাচটা তুমি নিশ্চয়ই দেখেছো মানসদা, একটু যদি বিশ্লেষণ করো।
দেখো, আমি প্রিভিউতে তোমাদের বলেছিলাম এই ম্যাচটাতে কিছুটা হলেও এগিয়ে থাকবে Mohammedan sporting, এবং আমি আরেকটা কথাও বলেছিলাম, কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে এই Mohun Bagan দলে। এই জায়গাটাতে কিন্তু Mohun Bagan মোহামেডানকে টেক্কা দিতে পারে। আমার প্রিভিউ তোমাদের চ্যানেলেই আমি দিয়েছিলাম।
হ্যাঁ,
আজকে যে ম্যাচটা হলো, Mohun Bagan এর খেলোয়াড়েরা তারা যেভাবে আজকে ঘুরে দাঁড়ালো, আজকে আমার খুব ভালো লেগেছে। আমি আগে ডিফেন্স নিয়ে অনেক কথা বলেছি আগের দিন, অনেকদিন আমরা সবাই বলছি। আজকে ডিফেন্সে তিনি চারজন ডিফেন্ডারকে নিয়ে কিন্তু খেলেছে। তুমি লক্ষ্য করে দেখবে যে সব সময় কিন্তু মানে তিনজন কিন্তু কোনো সময় পড়েনি ডিফেন্সে। এই যে ব্যাপারটা তিনি করেছেন, এবং এখান থেকে যখন খেলোয়াড় তুলে এনেছে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা, তারাও আজকে মাঝ মাঠে খুব ভালো খেলেছে। এবং সবচাইতে যে সবাইকে ছাপিয়ে গেছে আজকে সে হচ্ছে স্টুয়ার্ট, যেভাবে সারা মাঠ জুড়ে খেলেছে। এবং আমি ওর তিন নম্বর গোলটা আগে বলি, আমি বলবো ইদানিংকালে আমার দেখা অন্যতম একটা সেরা গোল। তুমি লক্ষ্য করে দেখবে ও যখন বাঁ দিক থেকে কাট করে ঢুকছে ভেতরে, ওর মুখ ছিল পুরোপুরি কর্নার ফ্ল্যাগের দিকে, এবং গোলরক্ষক ভাবছে হয়তো পাস দেবে বা ডান দিকে হয়তো মারবে, কিন্তু যেভাবে ও বলটাকে গোলরক্ষককে ডান দিকে রেখেছে, একেবারে ফাঁক কর্নারে নিচের দিকে, অতুলনীয়। গোলকিপারে কিছু করার ছিল না, দাঁড়িয়ে দেখা ছাড়া, অনবদ্য গোল। দ্বিতীয় গোলটার ক্ষেত্রেও ওর একটা ভূমিকা ছিল। ম্যাকলারেন প্রথম নেমেই গোল পেল, যেভাবে কর্নার কিক থেকে বলটাকে ফ্লিক করেছিল স্টুয়ার্ট, ঠিক জায়গায় ছিলেন ম্যাকলারেন, তিনি হেড করে বলটিকে কিন্তু জালে জড়িয়ে দিয়েছে। আজকে দলের প্রত্যেকেই দৌড়েছে, যেটা আমি বলছিলাম Mohun Bagan দলের দৌড়টা অনেক কম ছিল গত তিনটে ম্যাচকে যদি তুমি বিশ্লেষণ করো আজকের ম্যাচের সাথে, তুমি দেখবে আজকে Mohun Bagan এর খেলোয়াড়েরা অনেক বেশি দৌড়েছে। তার প্রধান কারণ Mohun Bagan অ্যাটাকিং লাইনে আজকে কিন্তু স্পিড ছিল। আগের দুটো জায়গাতে তুমি যদি দেখো কামিন্স বা দিমিত্রি, ওদের কিন্তু সেই স্পিডটা আমরা কোনো সময় পাইনি।
ওদের আস্তে আস্তে স্পিডে আসতে হবে, এটা জেনেই মলিনা আজকে প্রথম লাইন আপটা যেটা করেছিলেন সেটা আমাদের ভালো লেগেছে।
মানে জেমি ম্যাকলারেন এবং স্টুয়ার্টকে প্রথম থেকে খেলানোটাই বোধহয় ম্যাচের ছবিটা বদলে দিয়েছে, একটা বিশাল বড় ফ্যাক্টর হয়েছে কাজ হিসেবে কাজ করে।
অবশ্যই সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ফুটবলে ফুটবলে দৌড়াতে হবে। কেন আজকে দুটো উইংও ভালো খেলেছে, আজকে মানবীর আজকে যে দৌড় দিয়েছে কয়েকটা, এবং লিস্টন কোলাসো যেভাবে বাঁদিকটা সচল, দেখো উইং থেকে যদি খেলা দাও আনতে পারো তাহলে তো তোমার হবে না।
দুটো উইং তো মনবীর এবং লিস্টন,
উইং এ বল খেলতে পারলে যদি ডিফেন্সটাকে স্ট্রেচ করতে পারো তাহলে তো তোমার ফাঁক ফোকর তৈরি হবে। আজকে দুটো উইঙ্গারই খুব ভালো ফুটবল খেলেছে। মানবীর তো ডিফেন্স যেমন করে, অ্যাটাকও ভালো খেলেছে। আজকে রাইট ফুল ব্যাক, যার কথা আমি গত কদিন ধরে বলছিলাম খুব ভালো ফর্মে নেই, ও কিন্তু আশিস রায় কিন্তু আজকে ভালো খেলেছে, ও চেষ্টা করেছে।
আশিস রায়।
সবচাইতে বড় ব্যাপার ওর খেলার মধ্যে একটা জান ছিল, যেটা দিয়ে ও আপ্রাণ চেষ্টা করেছে আজকে দলের ডিফেন্সটাকে মজবুত করার। শুভাশিসের অনবদ্য গোল এবং যেভাবে উঠে এসে ও হেডটা করেছে এবং অনবদ্য হেড করেছে, একেবারে ফোরেড দিয়ে ঠিক জায়গায় যেখানে রাখা দরকার সেই জায়গায় রেখেই কিন্তু শুভাশিস গোল করেছে। এর আগেও শুভাশিস বেশ কয়েকটা গোল করেছে, নিচ থেকে এসে আজকে ওর একটা ভালো গোল দেখলাম এবং খুব ভালো নেতৃত্ব দিতে দেখলাম। ডিফেন্সেও কিন্তু আজকে শুভাশিস অনেক ভালো ফুটবল খেলেছে। দেখো Mohun Bagan, আমি আগের দিন তোমাদের কাছে একটা কথা বলেছিলাম, Mohun Bagan East Bengal ভালো খেলোয়াড়দের নিয়েই দল গঠন করে। খেলোয়াড় আমাদের ভালো আছে, মলিনা আস্তে আস্তে দলটাকে দাঁড় করাবে। আমাদের এখানে একটা রব উঠে যায়, খেলোয়াড়রা খারাপ খেললেই কোচকে তাড়িয়ে দাও, কোচকে তাড়িয়ে দাও। খেলবে তো খেলোয়াড়েরা, কোচকে রেখে তো কোনো লাভ নেই। দেখো আজকে East Bengal এর, দেখো East Bengal এর কোচ বদল করেও তো পেনাল্টি মিস করেছে খেলোয়াড়েরা, কোচ গিয়ে তো পেনাল্টি মেরে দেবে না, এবং বেশ কয়েকটা গোল তারা মিস করেছে, এটাও দেখো।
না, ইস্ট বেঙ্গলের বোধহয় যে আত্মবিশ্বাস বলে আর কিছু নেই দলটার অবশিষ্ট নেই।
না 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 যদি পেনাল্টিতে গোলটা হয়ে যেত অত রং বদলে যেতে পারত, হ্যাঁ সেটা করতে পারেনি। আসলে Mohun Bagan দলে অভিজ্ঞ খেলোয়াড় শুধু না, অনেক এক্সপিরিয়েন্স ফুটবলার রয়েছে যারা এই ধরনের ম্যাচে ভালো ফুটবল খেলতে পারে। আমি তো বলছি এই টিমটাকে আস্তে আস্তে সেট হবে, এই টিমের যখন স্পিড এসে যাবে, ডিফেন্সটা যখন অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে যাবে, এই আপুইয়া এবং অনিরুদ্ধ থাপার মতো খেলোয়াড়রা, স্টুয়ার্টের মতো খেলোয়াড়রা, তারা কিন্তু প্রতি ম্যাচেই কিন্তু একটা বাজিমাত করার জায়গায় থাকবে।
না, আমরা দেখি
এক কথা বলবো, ম্যাকলারেনকে দেখে আজকে আমার যেটা মনে হয়েছে, এই ছেলেটি কিন্তু খুব ফাস্টার আছে, খুব দ্রুত ঘুরতে পারে, একটা টার্ন করে গোল শট মেরেছিল দেখার মতো। এটা দেখে বোঝা যায় ফিটনেসটা কোন লেভেলে আছে, ছেলেটা আস্তে আস্তে ফিট হচ্ছে। আমরা দেখি, আমরা যারা খেলোয়াড়, যারা কোচ হয়, তারা কিন্তু সব আগে খেলোয়াড়দের জাম্পটা দেখে। জাম্পিং ব্যাপারটা যদি ঠিক থাকে তার মানে ছেলেটার ফিট আছে অনেকটা। টার্নিংটা যদি খুব ভালো হয়, খুব দ্রুত যদি বলের কাছে যেতে পারে, খুব ভালো যদি স্পিড জেনারেট করতে পারে, তাহলে বোঝা যায় প্লেয়ারটা অনেক ফিট আছে। আমরা কিন্তু দিমিত্রি বা কামিংসের মধ্যে এর কোনোটাই এবছর এখনো দেখতে পাইনি। জায়গায় দাঁড়িয়ে বল পেয়ে গেছে, কামিংস গোলে মেরেছে, সেটা আলাদা কথা, কিন্তু দৌড়াতে হবে, অপোনেন্টকে চাপে ফেলতে হবে। তুমি যদি অপোনেন্টকে চাপে ফেলতে না পারো তাহলে তো অপোনেন্টের ডিফেন্স তো তোমার ঘাড়ে এসে চাপবে, সংখ্যাধিককে তোমাকে বারবার টেক্কা দেবে। আজ কিন্তু সেটা হয়নি। আজ মোহনবাগানের মাঝমাঠ, মোহনবাগানের রক্ষণ, মোহনবাগানের ফরওয়ার্ড লাইন, তো মাঠটা জুড়ে খেলার চেষ্টা করেছে, অনেক ভালো পাসিং ফুটবল খেলেছে। একটা তো ভালো অ্যাডভান্টেজটা রেফারি দিলেন না, উনি সেখানে ফাউল দিয়ে দিলেন। ফার্স্ট হাফে ঘটনাটি ঘটেছিল, ডান দিক থেকে একটা অ্যাটাক হয়েছিল, খুব ভালো ওয়াল পাস খেলেছে, তিনি সেখানে ফাউল দিলেন ওই নাম্বার নাইন ফ্রাঙ্কসার বিরুদ্ধে, নাম্বার নয়, এবং তাকে বোধহয় কার্ডও দেখালেন।
হ্যাঁ।
কিন্তু ওটা কিন্তু যদি তিনি অ্যাডভান্টেজ রুলটা প্রয়োগ করতেন তাহলে হয়তো মোহনবাগানের একটা ভালো অ্যাটাক হতে পারত। আজকে ওভারঅল মলিনার ছেলেরা কোচের নির্দেশ অনুযায়ী ভালো ফুটবল কিন্তু আজ আমাদের উপহার দিয়েছে।
না, আর একটা কথা বলবো মানসদা, এই দীর্ঘদিন পর দুজন বিদেশি ডিফেন্ডার নব্বই মিনিট বা গোটা ম্যাচ খেললেন, টম এবং আমাদের রড্রিগেজ।
আর রড্রিগেজ, হ্যাঁ
এই এই আমরা দেখছিলাম ডুরান্ড ফাইনাল বলো, মুম্বাই ম্যাচ বলো, রড্রিগেজ চোট পেয়ে মাঠের বাইরে চলে যাচ্ছিল। এই যে টম এবং রড্রিগেজের পুরনো পুরো ম্যাচ খেলাটা বোধহয় এদিন মোহনবাগানের যে ক্লিন শিট রাখাটা যে পক্ষে একটা বড় ফ্যাক্টর।
দেখো, আমি তো তোমাকে আগেই বলি, চারজন ডিফেন্ডার না থাকলে মোহনবাগানের পক্ষে এই ডিফেন্সটাকে সামলানো ঠিক হবে না, এবং দুজনই খুব দীর্ঘকায় খেলোয়াড়, যদি ফিট হয়ে যায় আর্টেড এবং রড্রিগেজ, তাহলে আমাদের কিন্তু খুব একটা ডিফেন্সের অসুবিধা হবে না।
মানে
এবং চারজন আশিস রায় ভালো ফুটবল খেলেছে, শুভাশিস ভালো ফুটবল খেলছে, তাহলে ভালো, খারাপ হবে না।
তবে
তবে এটা ঠিক একটা জিনিস মানতে হবে, টিম অনুযায়ী তাকে তার ফরমেশন ঠিক করতে হবে। আজকে সবচাইতে ভালো লেগেছে এই জন্যই খেলাটা, যেহেতু দুটো উইং লিস্টন কোলাসো এবং মানবীর আজকে কিন্তু তাদের ডানাটাকে ঝাপটেছে, এবং স্টুয়ার্ট,
এবং না, এটা গত তিন চার বছর ধরেই আহ ওরা খেলছে এবং অনেকটা আমরা যেটা দেখছি যে মানুষ মানুষ বিদেশের কথা মনে পড়ে যাচ্ছে, যারা আমরা সাতাত্তর থেকে সেভেন্টি নাইন তারপর আস যে খেলাটা আমরা দেখেছি আমাদের চোখে এখনো ভাসে, আমরা তখন ছোট ছিলাম, যে মানুষ বিদেশের ওই কম্বিনেশনের একটা ঝলক যেন লিস্টন এবং মনবীর দেখাচ্ছে চলতি মরশুমে।
আমি তো বলছি এক্সপিরিয়েন্স হয়ে গেছে অনেক।
এবং
না না, আজকের ম্যাচটা ওরা দুজনে খুব ভালো খেলেছে। উইং অ্যাটাক যদি ভালো না হয় তাহলে কোনো দল সাফল্য পেতে পারে না। আজকে মোহনবাগান একটা দল হিসেবে খেলেছে, এবং দেখো গোল আরো বাড়তে পারতো, ওরা অনেক ভালো বল আটকে দিয়েছে।
হুম
মোহামেডানের কথা কিন্তু প্রথমটা শুরু করেছিল ভালো, ওরা চাপ বাড়িয়েছিল এবং তুমি দেবে প্রথম যে কোয়ার্টার, সেই কোয়ার্টারে বল পজিশন কিন্তু ওদেরই বেশি ছিল, কিন্তু মোহনবাগানের অ্যাটাকিং পার্টটা আজকে খুব ভালো ছিল। এবং মোহনবাগানের খেলোয়াড়রা একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে, ওদের টার্গেট ছিল যত দ্রুত সম্ভব আমরা বক্সের কাছে চলে যাব। ওদের ওই অ্যাটাকিং থার্ড, আমাদের অ্যাটাকিং থার্ড থেকে ওদের ডিফেন্সিভ থার্ডে গিয়ে আমরা হ্যামার করব, সেটাই ওরা করেছে। ডেড বল থেকেই প্রথম দুটো গোল হয়েছে, কিন্তু একটা কথা বলতে হবে, ওদের কিন্তু খুব চাপে রেখেছিল মোহনবাগানের খেলোয়াড়েরা। মাঝমাঠ এবং আক্রমণ ভাগের খেলোয়াড়দের মধ্যে একটা খুব ভালো ছন্দ ছিল আজকে, মিসপাসও কম হয়েছে।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য।